প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে যার যার। মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর, দেখব নবীর রওজা যেথায় কেঁদে যার যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো আমি হেরা গুহা যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার পানে। দেখবো আমি হেরা গুহা যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার পানে। ধন্য হলো তাদের জীবন ছিল যত কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বকর ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বকর ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা, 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 পূর্ণ করে দাও না আমার মনের বাসনা।